আমরা অঙ্কের দুটো গুরুত্বপূর্ণ প্রতীক নিয়ে আলোচনা করব, প্রতীক বা নোটেশন। একটা দেখো লিখেছি সিগমা এবং অপরটি লিখেছি আমরা পাই। এই সিগমা এবং পাই এর ব্যবহার অঙ্কে কীরূপভাবে একে ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম দেখো সিগমা, এখানে সিগমা এবং পাই এগুলো হলো আমাদের যে গ্রিক অ্যালফাবেট রয়েছে, আমাদের যেমন ইংলিশ অ্যালফাবেট রয়েছে সেই ইংলিশ অ্যালফাবেটের মধ্যেই আমাদের গ্রিক অ্যালফাবেট রয়েছে এবং এই গ্রিক অ্যালফাবেটের তোমার এই যে সিগমা রয়েছে সেই সিগমা হচ্ছে আমাদের আঠেরোতম লেটার এবং এই পাই রয়েছে, এই পাই হলো আমাদের ষোলোতম লেটার। এটাকে বলা হয় সিগমা আর এটাকে বলা হয় পাই। এবং এগুলো হচ্ছে আমাদের ক্যাপিটাল লেটারে, আমাদের যেমন এটা ক্যাপিটাল এ এটা হয়, স্মল লেটার এ এরকম দেখতে হয়। তো আমাদের যেমন আপার কেস লোয়ার কেস রয়েছে, ক্যাপিটাল লেটার ও স্মল লেটার রয়েছে, অনুরূপভাবে আমাদের গ্রিক অ্যালফাবেট যেগুলো আছে সেই গ্রিক অ্যালফাবেটের ক্যাপিটাল লেটার বা আপার কেস এবং লোয়ার কেস বা স্মল লেটার রয়েছে। এই সিগমাটা যেটা লিখেছি আমাদের ক্যাপিটাল লেটার বা আপার কেস এবং স্মল লেটারে আমাদের এরকমভাবে সিগমাকে দেখানো হয়। তো এই সিগমার ব্যবহার অন্যরকম এবং এই ক্যাপিটাল লেটারের সিগমা এর ব্যবহার অন্যরকম। অনুরূপভাবে পাই যেটা লিখেছি এটাও ক্যাপিটাল লেটার বা আপার কেস এবং এটা হচ্ছে ক্যাপিটাল লেটার আর স্মল লেটারে আমরা পাইকে এভাবে লিখি। সো এটা হচ্ছে স্মল লেটার এবং এই স্মল লেটার যেটা আমরা করি যে এর ভ্যালু কত, near equals to three point one four. এখানে যেটা আমরা লিখেছি যে সিগমা, ক্যাপিটাল সিগমা ও ক্যাপিটাল পাই এদের ব্যবহার কীরূপ হয় সেটা আমরা দেখব। সো আজকের লেকচারে আমরা এই ক্যাপিটাল সিগমা নিয়ে আলোচনা করব, পরের লেকচারে আমরা এই ক্যাপিটাল পাই নিয়ে আলোচনা করব। প্রথমত সিগমা, এই সিগমা সিগমাকে আমাদের অঙ্কে সামেশন বা সমষ্টি রূপে ব্যবহার করা হয়। সামেশন বা সমষ্টি, সমষ্টি রূপে ব্যবহার করা হয়। সো অঙ্কে আমাদের এই যে ক্যাপিটাল সিগমা লিখেছে এই ক্যাপিটাল সিগমাটাকে আমাদের সমষ্টি বা সামেশন হিসাবে ব্যবহার করা হয়। এদের আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে লিমিটলেস এবং অপরটি রয়েছে আমাদের লিমিটিং সিগমা। লিমিটলেস সিগমা রয়েছে, যেমন কখনো তোমরা এরকম দেখবে যে সিগমা ধরো নাও শুধু দেওয়া আছে ট্যান এ, এখানে দেওয়া আছে ধরো নাও সিগমা, তোমরা দেখবে যে লিমিটিং সিগমাতে এখানে দেওয়া আছে ধরো নাও যে এক্স আই, এখানে I equals to দেওয়া আছে আমাদের ওয়ান টু ফাইভ বা এন। তো এটা হলো আমাদের লিমিটিং সিগমা, যেখানে আমাদের লিমিট রয়েছে দেখো, তো এটাকে বলা হয় আমাদের লোয়ার লিমিট বা নিম্ন সীমা, এবং উপরে যেটা লেখা আছে এটাকে বলা হয় আপার লিমিট বা ঊর্ধ্বসীমা।
আজকে লিখেছি আমরা এই যে লিমিটিং সিগমা রয়েছে সেই লিমিটিং সিগমাটা নিয়ে আলোচনা করবো। প্রথমে দেখো আমাদের sigma notation এবং এই sigma notation আমরা লিমিটিং কেস নিয়ে আলোচনা করবো। সো এখানে দেখো দেখেছি আমরা সিগমা লিখেছি, যেটা আমাদের নিচে লেখা আছে, এটা হচ্ছে আমাদের নিম্ন সীমা, উপরে যেটা দেওয়া আছে সেটা হলো ঊর্ধ্বসীমা, আর এই যে চিহ্ন সেটা হচ্ছে আমাদের সিগমা প্রতীক। একে আমরা গণিতে কীভাবে ব্যবহার করি? সমষ্টিরূপে বা যোগফল রূপে ব্যবহার করা হয়। সো আমরা উদাহরণ নিয়ে আলোচনা করবো, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। যেমন ধরে নাও যে sigma X I I equals to one two three লিখলাম। এখানে বলতেছে এই যে আয়ের মান, আয়ের মান এক লিখেছি, lower limit one, upper limit three লিখেছি। সো এখানে এক থেকে নিয়ে তিন পর্যন্ত যতগুলো তোমার স্বাভাবিক সংখ্যা আছে সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলোকে নেব। কে কে রয়েছে বলো? এক রয়েছে, দুই রয়েছে আর তিন রয়েছে। শুধুমাত্র আমরা স্বাভাবিক সংখ্যাগুলোকে নেব। এবং এই যে আই, এখানে আয়ের মান যেহেতু কত, আয়ের মান হলো আমাদের এক, দুই এবং তিন। এই আয়ের জায়গাতে আমরা মানগুলো বসাবো। তাহলে কত বসাবো? একবার আয়ের মান এক বসাবো, আয়ের মান দুই বসাবো এবং আয়ের মান তিন বসাবো। সর্বোচ্চ আমরা তিন বসাবো, এখানে যত থাকবে সেটা বসাবো, এর বাইরে যাব না। তাহলে এক থেকে শুরু করলাম, তিন বসালাম, তাহলে এই যেখানে আমাদের আই ছিল সেখানে মান বসালাম, আয়ের মান একবার এক বসালাম, একবার দুই বসালাম, একবার তিন বসালাম। এবার এই যে সিগমা আছে সেই সিগমা বলছে এগুলোকে সমষ্টি করে দাও, মাঝখানে যোগ লিখে দাও, যোগ যোগ। সো এটাই হলো আমাদের এর value. So sigma I equals to one two three X I এর ভ্যালু কত হলো? সমস্ত আইগুলোকে মান বসাও এক থেকে তিন পর্যন্ত এবং সমস্তগুলোকে সমষ্টি করে দাও। Number two, sigma I equals to one to ten X I. এখানে কী করবো? আয়ের মান এক থেকে শুরু করব, এক থেকে শুরু করে আপ টু টেন পর্যন্ত যাব এবং সমস্তগুলোকে সমষ্টি করবো বা যোগফল নির্ণয় করবো। তাহলে প্রথমে এক বসাও, তাহলে এক্স ওয়ান, তারপর দুই বসাও এক্স টু, তারপর তিন বসাও এক্স থ্রি, তারপরে চার বসাও X four, X five, X six, X seven, X eight, X nine, X ten. এবং প্রত্যেকটাগুলোকে যোগ করব, প্লাস প্লাস প্লাস, এভাবে আমাদের প্লাসের আকার লিখে দেবো। সো এটা হলো আমাদের এই যে এটা শর্টকাটে ছোট আকার লেখা আছে অঙ্কে, সেই ছোট আকারটাকে আমরা এইভাবে যোগের আকারে লিখব। অনুরূপভাবে দেখে নাও number four, sigma K equals to one two five P, এখানে কে লিখলাম, তাহলে এখানে কি কে রান করছে, এখানে আই ছিল, এখানে কে লিখেছি। সো যেখানে কে থাকবে সেখানে আমরা ওয়ান বসাবো, ওয়ান থেকে নিয়ে আপ টু পাঁচ পর্যন্ত। তাহলে এক বসাও, তাহলে পি ওয়ান প্লাস চিহ্ন দেবো পি টু, তিন বসাবো পি থ্রি, প্লাস চার বসাবো পি ফোর, প্লাস পাঁচ বসাবো পি ফাইভ, এ পর্যন্ত। Number four, sigma I equals to one to hundred X I সমান আয়ের মান কত বসাবো? এক। শুধুমাত্র স্বাভাবিক সংখ্যাগুলো নেব, এক থেকে একশো পর্যন্ত যতগুলো স্বাভাবিক সংখ্যা সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলো নেব আর প্লাস করবো। তাহলে প্রথমে এক বসাও এক্স ওয়ান প্লাস টু বসাও এক্স টু প্লাস তিন বসাও এক্স থ্রি। যদি একশো মানে একশোখানা পদ আছে, আমরা সমস্ত পদগুলো লিখবো না, এখানে প্লাস চিহ্ন দেবো, নিয়ে ডট ডট এই সাইনগুলো দেবো, প্লাস এক্স হান্ড্রেড। শুধুমাত্র শেষ পদটি লিখলাম। এই যে ডট ডট দেওয়া আছে এর মানেই হচ্ছে এখানে আমাদের কতগুলো পদ রয়েছে, তিনের পর কত চার। সো এখানে এক্স চার থেকে নিয়ে একদম এক্স নাইনটি নাইন পর্যন্ত এতগুলো পদ রয়েছে। তো এতগুলো পদ তো আমরা লিখতে পারছি না, অনেক বড় সময় সাপেক্ষ এবং আমাদের অনেকটা পরিমাণ জায়গাও লাগবে। সেই জন্য আমরা এখানে ডট ডট চিহ্ন দেবো। ডট ডট চিহ্ন দেওয়ার অর্থই হচ্ছে এখানে আমাদের এক্স তিনের পর থেকে এক্স চার থেকে শুরু করে এক্স নাইনটি নাইন পর্যন্ত এখানে এতগুলো পদ রয়েছে, আর শেষ টার্মটা লিখবো এক্স হান্ড্রেড। সো এইভাবে আমাদের সিগমা, যেটা আমাদের লিমিটিং সিগমা রয়েছে, লিমিট দেওয়া থাকলে সিগমাগুলোকে কীভাবে ব্রেক করতে হয়, কীভাবে অঙ্কে আমাদের ক্যালকুলেট করতে হয়, কীভাবে অঙ্কে আমাদের ব্যবহার করা হয়, সেটা আমরা দেখলাম। এর পরবর্তী লেকচারে আমরা লিমিটলেস যে সিগমা রয়েছে সেই লিমিটলেস সিগমাটা নিয়ে আলোচনা করব।